এক লক্ষ ষাট, এটা হচ্ছে আমাদের আক্সিং প্রাইস। এগুলোর দুধ হয় কয় লিটার হয় ভাই? এক লক্ষ ষাট। ভাই কত হলো? এক লাখ ষাট, দুইশো বিরাশি মানে দুই লক্ষ বিরাশি হাজার। Sorry sorry bro, sorry sorry, যাও যাও যাও। আচ্ছা হইলো। এটা চাওয়া দাম কত? আড়াইশো। একশো চুয়াত্তর মানে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকার গরু গেল। দুশো চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঞ্চাশ। চাচ্ছেন কত ভাই? দুশো চল্লিশ। এটা হচ্ছে দুইশো চল্লিশ। আশা করি হচ্ছে দুইয়ের মধ্যে, দুই দশ দুই দুইয়ের মধ্যে দিয়ে দেবে, এরকম একটা প্রাইস। মোটামুটি কাস্টমার কেমন? দেড়শো বলতেছে। আটে তো দিবেন, মানে আশি তো দিবেন সম্ভবত। আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া করলাম আর কি, কারণ দেড়শো বলছে কিন্তু দেওয়া হয়নি। এক লক্ষ পঁয়ত্রিশ। আর আপনার এটা?
আমার দেড় লাখ।
দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ।
আস্কিং প্রাইস কত? আমরা চাওয়ার দাম কত?
কিনে বিক্রি করবেন? এক লাখ পঁচাত্তর। ভাই মাফ করো, মাফ করো, মাফ। ওরে ভাই রে ভাই, ও ভাই গো ভাই, শেষ আমি। ওস্তাদ একটু আস্তে, ওস্তাদ একটু আস্তে, আমি হুট করে ঠেলে চলে আসি। এই এই ভাই ভয় লাগে ভাই। জীবনে অনেক অনেক হাটে গেছি, কিন্তু এরকম রিক্সের হাট, হুট করে সামনে থেকে গরু চলে আসে, এরকম রিক্সের জীবনে পড়ি নাই। ফর the first time আমি হচ্ছে সিটির হাটে। এই আসতে বাবা ভয় লাগবে না। আমি একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর মানে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকার গরু গেল। ভাই এটার দাম কত? আক্সিং প্রাইস বিক্রি হয়েছে কি? কত চাওয়া? এক লাখ আশি। ভাই কত হইলো? তেরো, এক লক্ষ তেরো। ভালো হয়েছে, লাভ হয়েছে।
আরো বেশি বড়।
ওই ও আপনার কাছে তো একটা লাঠি আছে, ভালোই।
এই এই না এমন
ছোটরা ভয়ও করে না রে।
ভাই খাইছি বা কোথা খাইছি খালি আসেন এদিকে বেরে- এদিক। প্রচন্ড ক্লান্ত, পনেরো কিলোমিটার সাইকেল চলে আসছি। এখন আবার গরু দেখতেছি, কিন্তু গরুর পাড়া খাওয়ার ইচ্ছা, লাথি খাওয়া লাথি গুঁতো না খেলে হয় হাটে এসে। অলরেডি একটা খাইছি, যদিও ওটা আমি অন ক্যামেরাতে ছিলাম। দাম চাওয়া কত এটার? এক লক্ষ পঁয়ত্রিশ। আর আপনার এটা?
আমারটা দেড় লাখ।
দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ।
ও কত? দুইশো বিরাশি, মানে দুই লক্ষ বিরাশি হাজার। এটা হচ্ছে কাদা, এই কাদার মধ্যে বাজারে যেতে হবে। এ মহিষ, এ ব্রো ভাই কোন দিকে ভাই? কত হলো? এক লাখ ষাট। আরে কত ভাই এটা চাওয়া দাম? আক্সিং প্রাইস এক লাখ ষাট, এক লক্ষ ষাট। এটা হচ্ছে আমাদের আক্সিং প্রাইস, এখন কনসিডার করে দিয়ে দিতে পারে। এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট। আর একটু নিজেকে নেই, সেটা হচ্ছে গরু দেখলাম, গরুর দাম মোটামুটি আছে। এক লক্ষ আটাত্তর হাজার। মাশাল্লাহ। আমি একটু ওইদিকে যাবো কেমন না? Sorry sorry bro, sorry sorry, যাও যাও যাও।
আচ্ছা হইলো।
এটা চাওয়া দাম কত? আড়াইশো। এটা যদি সারাদিনও দেখি, আমার অবস্থা এমনিতেই খারাপ, মুখের অবস্থা চোখের অবস্থা এমনিতেই খারাপ, একটু কি বলবো গরমের মধ্যে আউলে গেছে। ভাই প্লিজ আমি যাই নেই, এমনি আমি ভয় পাই ব্রো। চাওয়া কত? তিনশো তিরিশ। আচ্ছা তিনশো তিরিশ। কোথা থেকে আসছেন ভাই? নওগাঁ, মোহনপুর, মহাদেবপুর। আচ্ছা আচ্ছা মহাদেবপুর। বললো কাস্টমার বললো কেমন, কতটুকু কত দূর উঠছে?
এই এই ভাই ভয় লাগে। আড়াই ষাট সত্তর। ভাই এটা কি করো? আমি চিনি না, ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না এখন কিন্তু এটা বলদ না কি করে আমি চিনি না তো ভালোভাবে।
এটা বলদ করো না।
তাহলে জার্সি।
আর অস্ট্রেলিয়া সার, অস্ট্রেলিয়ান ফ্রিজের।
হ্যাঁ দুধ নাই যে
দুধ দিবে পিছে দিবে যা। সাত আট লিটার করে দুধ হয়। ফাঁকায় চঞ্চল হয় গরুটা, একটু ফাঁকায় চঞ্চল আপনি ভাই, বাতাস লাগে।
ভাই, হবে। আরে এই এই গরুর দুধ হয় কয় লিটার হয় ভাই? বারো লিটার দুধ হয়। এই গরুর দুধ হয়, এখান থেকে দুধ হয় বারো লিটার করে। মরে গেছে। আল্লাহ, তো ভয় লাগছে।
আপনার পছন্দ হলে আপনিও কথা বলতে পারেন।
মাত্র একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে যে গরু যদি লম্বা হয় তার ওজন এমনিতেই বেশি হবে, সে মোটা তাজা খুব একটা না হলেও চলবে, মানে একটু লম্বার মোটামুটি যদি সেই গরুটা হচ্ছে মাংস থাকে তাহলে তার ওজন হবে, তার মাংস বেশি হবে। যদি ঈদ সাত তারিখ হয় তাহলে ছয় তারিখ পর্যন্ত হাট থাকবে, আর যদি ছয় তারিখ হয় তাহলে পাঁচ তারিখ পর্যন্ত এই সিটির হাট চলমান থাকবে। এটা হচ্ছে সর্বশেষ প্রাপ্ত তথ্য। এই রাস্তায় সিটি হাটের হচ্ছে গরুহাটের পাশেই গরুর যে হাট লাগে তার পাশেই হচ্ছে আহ কালাভুনা পাওয়া যায়। আপনি ক্ষুধা লাগলে এখানে আসতে পারেন। এই যে এই জায়গায় বাপ্পি আরো আছে। তো আর একটু সামনের দিকে যাই, দেখি হালিমের। আমি এখন বের হয়ে যাব, তো বের হব অন ক্যামেরাতে, দেখি কোনো সুন্দর মোমেন্ট ক্যাপচার করতে পারি কিনা, যেহেতু চলে যাচ্ছি।
মামা আমাকে ছবি তুলে হ্যাঁ ঠিক আছে।
আসল মেইন পাকুনি আপনি? আচ্ছা, এই হাটের দিন কয়টা করে গরু যায়? একটা আমান গরু চলে যায়।
ভাই ওইটা বাবুচ্চি ওইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, আসতেছি দেখি, আর একটু ঘুরে আসি। ঠিক আছে ঠিক আছে, আপনার ক্ষুধা লাগলে আপনি এখানে এসে খাইতে পারেন। এই আসতে বেটা, ছোট না হোস তোর ঝাল আছে রে, দেশি গরু এগুলো। এই বাবু, এ তোরে দিয়ে গেলে ভয় করলাম না, সব গরু দিয়ে ভয় করছি রে। এই যা, ওই বিশাল বিশাল কয়টা অভিজ্ঞতা নিয়ে এখন চলে যাচ্ছি রাজশাহীর সিটি হাট থেকে। অনেক ঘোরাফেরা করলাম, অনেক এক্সপিরিয়েন্স হলো। গরুর দাম এভাবে যে বলে এটা আমি এর আগে দেখি নাই, যেমন তিনশো, চারশো, দুশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, এইভাবে হচ্ছে দাম চাই, ঠিক আছে। অবশেষে সিটি হাট থেকে চলে যাচ্ছি। This is the last clip. Rabi ভাই, তাহলে বিদায় আজকে সিটি হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইকেল চালিয়ে সাইকেল চালিয়ে আসছিলাম, ঠিক আছে।